বিচার ব্যবস্থা শুরু হবে। বিচার যখন শুরু হবে, সহিহ বুখারীর ছয় হাজার পাঁচশো তিয়াত্তর নম্বর হাদিসে আসছে, সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, হাল নারা রাব্বানা ইয়াউমাল কিয়ামা, হুজুর একটা কথা জানতে মন চায়, কিয়ামতের ময়দানে কি আল্লাহরে দেখমু? নবীজি জবাব দিলেন, হাল তুদারুনা ফিশ শামসি লাইসা দুনাহা সাহাব, ক্বালু লা ইয়া রাসূলুল্লাহ। নবী বললেন, সূর্যের নিচে যদি মেঘ না থাকে, এই সূর্য দেখতে তোমাদের কোনো সমস্যা হয় কি না? সূর্য নিচে মেঘ নাই, বলেন তো এই সূর্য দেখতে কোনো সমস্যা হয় না? সাহাবীরা বললেন, না হুজুর, কোনো সমস্যা হয় না। এবার আল্লাহ নবী বললেন, হাল তুদারুনা ফিল কমার লাইসা দুনাহু সাহাব, চন্দ্রের নিচে মেঘ নাই, মেঘ ছাড়া চন্দ্র দেখতে তোমাদের কোনো সমস্যা হয় কিনা? আকাশে যদি চাঁদ দেখা যায়, নিচে যদি কোনো মেঘ না থাকে, বলেন চন্দ্র দেখতে কোনো সমস্যা হয়? নবী বলেন, তারাউনা রব্বাকুম কাযালিকা, সূর্য আর চন্দ্র যেমন স্পষ্ট দেখতে পাও, কিয়ামতের ময়দানে রব কেমন সরাসরি দেখতে পাইবা।